দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনিশশো সতেরো সালের উনিশ নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তিনি উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের মার্চ এবং পুনরায় উনিশশো আশি সালের জানুয়ারি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ভারতের তৃতীয় দীর্ঘতম মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। বুধবার প্রয়াত ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিন দিনটি প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়।
দেশব্যাপী ভারতরত্ন, ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস উদযাপিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানাই।